আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা আসছি আমি আমার মরিচের ক্ষেতে, এসে তো অবাক, মানে অনেক দিন পর আসার কারণে আইসে দেখি মরিচ গাছের এমন একটা পরিস্থিতি যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। এর জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আসলে মরিচ গাছের যদি একটা ভিডিও করে আমি ছাড়ি, তখন অনেকে বলবে যে না, এগুলো এডিট করা বা এগুলো বানানো ভিডিও। এর জন্য কিন্তু আসলে আমি সরাসরি লাইভ ভিডিও করে আপনাদের একটু দেখাবো যে আল্লাহ চাইলে মানুষে এত সুন্দর ফলন দিতে পারে যা ধারণার বাহির। আর এক একটা গাছে এত পরিমাণ মরিচ ধরছে যে আপনার মরিচের গাছ ভাঙা পড়ার পালা। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, তা আপনাদের সাথে একটু শেয়ার করি, এর জন্য ভিডিওটা করলাম। তাহলে চলেন দেখেন। এই যে এক একটা গাছের এত পরিমাণ ফলন হয়েছে যা আপনার গাছ ভাঙা পড়ার পালা। দেখেন প্রতিটা গাছ কিন্তু আপনার শুয়ে পড়া পড়ছে, এত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখেন, আমি কিন্তু এই হাত দিয়ে দেখাইতেছি। এই আবার এইদিকেও একটা গাছ আছে, আপনাদের একটু দেখাই। দেখেন গাছ কিন্তু প্রতিটা গাছ কিন্তু শুয়ে পড়ছে, এত পরিমাণ মরিচের ফলন ধরছে। এই যে এখানে কিন্তু আমি চারশো আপনার চারা লাগাইছিলাম, চারশো মরিচ চারা লাগাইছিলাম। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো ফলন হয়েছে। প্রতিটা গাছে একদম এখন গড়ে এক একটা গাছে পাঁচ কেজির মতো মরিচ আছে। এই যে দেখেন, আপনারা একটু দেখেন যে এভাবেও মরিচ হইতে পারে। এই যে দেখেন, শুধু মরিচ আর মরিচ, প্রতিটা ঠালে শুধু মরিচ আর মরিচ। একটু দেখেন, এটা যদি ভিডিও করে ছাড়তাম তাহলে অনেকে বলতে যে এডিট করা ভিডিও, আসলে কিন্তু না। আর প্রতিটা গাছের এমন একটা অবস্থা, মরিচের ভরে আপনার শুয়ে পড়ার পালা গা প্রতিটা গাছ।
আর এখানে চারশো গাছ আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো ফলন পাইছি। এর আগে আপনার আমরা পাকাইয়া মরিচগুলো তুলছিলাম, পরবর্তীতে এখন আবার যে হয়েছে প্রতিটা গাছ আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই একটা ঠালে এত পরিমাণ মরিচ হয়েছে আপনার ভাঙে পড়ার পালাই যে। এটা কিন্তু আপনাদের সরাসরি দেখাইতেছে, কারণ আপনারা বিশ্বাস করবেন না এর জন্য। এই যে দেখেন ঠালটা আপনার শুইয়া পড়তেছে, এত পরিমাণ ফলন হয়েছে এতে। এই যে হুম, আল্লাহ চাইলে মানুষকে কতভাবেই দিতে পারে। আর এবছর এখান থেকে কিন্তু আমি তরমুজ প্রায় চল্লিশ শতক জায়গা থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার তরমুজ বিক্রি করছি। আর আমাদের বরিশালের বাসায় একটা কথা আছে যে বেশি ফলন হইলে নাকি কেউ মারা যায়, ঠিক আছে। আর এবছর আল্লাহর রহমতে এত পরিমাণ তরমুজের ফলন হয়েছিল, এই ফলনের পরে আমার মাও দেখে গেছে, আমি আমার মাকে ঘুরে ঘুরে সব দেখাইছি। তার কিছুদিন পরে যখন আমাদের তরমুজ টরমুজ বিক্রি করা শেষ, আমার মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আর এখন আবার অনেকে মরিচ ক্ষেতের মরিচ দেখে বলে যে এত পরিমাণ ফলন হয়েছে মরিচের, এখন আবার কে মরবে। এটা কিন্তু একটা মানুষের ভুল ধারণা, কিন্তু আমাদের বরিশালের ভাষা এগুলো বলে যে আপনার বেশি ফলন হইলে নাকি মানুষ মারা যায়, এইসব কথা। এখন জানি না, হয়তো আমিও মারা যাইতে পারি যে আপনার এত পরিমাণ ফলন হয়েছে গাছে। প্রতিটা গাছ, এমন কোনো গাছ নাই আপনার যে ভাঙে না পড়ার অবস্থা। এই যে একটু দেখাই আপনাদের, এই একটা গাছ এই গোড়া থেকে ভেঙে গেছে, এই যে গাছটা গোড়া থেকে ভেঙে এই পড়ে গেছে, এত পরিমাণ ফলন হয়েছে গাছে। এই যে প্রতিটা গাছ পড়ার পালা এখন। যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আর এটা কিন্তু আমি এই মরিচের চারাটা অনলাইন থেকে কিনছিলাম আমি, এক একটা চারার দাম নিয়েছিল তিন টাকা। আর এই জারটা হচ্ছে যে আপনার Bijli plus twenty twenty air Malek সিডের। যারা মরিচ চাষ করতে চান তারা এভাবেই মরিচ চাষ করবেন। তবে আমাদের গ্রামে কিন্তু আপনার বর্তমানে মরিচ চাষ করে কেউই শান্তিতে নাই, কারণ মাকড়ের এত পরিমাণ আক্রমণ যা ধারণার বাহির। কিন্তু সেই দিক দিয়া আমার গাছগুলো মোটামুটি ভালোই আছে। এদিকে আবার একটা গাছ মারা গেছে।
অনেক দিন পর আসলাম, ভাবলাম যে যাই একটু দেখে আসি। আইসা আমি দেখে তো অবাক, আপনার এত পরিমাণ ফলন মা যা ধারণার বাহিরে। এই যে দেখেন একটু গাছগুলো, সব গাছ শুয়ে পড়ছে, ডাল ভেঙে যাওয়ার পালা। এই যে এই যে কি বলবো আপনাদের, আমি বলতে পারি না, জানি না এত ফলন বা কি কারণে হয়েছে। এই যে দেখেন প্রতিটা ডাল গাছের। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলেন ভাই। আর এখানে কিন্তু আবার কিছু অন্য জাতের চারা লাগাইছিলাম, এটা আমার নিজের হাতেই ছিল, মাসুদ সিড কোম্পানির আপনার ফায়ার বারো বারোশো পনেরো। আপনার এটা মরিচের জাত কিন্তু অন্য রকমের, ছোট মরিচ, ঝালালা মরিচ, যেগুলো আপনার বাজারে কাঁচা মরিচ হিসেবে বিক্রি হয় এগুলো। এই যে এটা ভালোই ফলন, আর এত পরিমাণ ফুল, প্রতিটা গাছে আবারও ফুল দিছে। আপনাদের একটু দেখাই, জানি না এত পরিমাণে কেন ফলন হয়েছে। আর আমাদের দেশে যারাই দেখে এখন এই মরিচগুলা, তারা সবাই বলে যে আমরা আর দেশি মরিচ চাষ করবো না, দেশি মরিচ চাষ করে সবাই লস। এর জন্য এখন এই হাইব্রিড মরিচের দিকেই সবাই ঝুঁকতেছে। যেমন ফলন তেমন গাছটাও দীর্ঘস্থায়ী, অনেক দিন পর্যন্ত ফল তোলা যায়। আর যদি কারো যদি বাসার ছাদে অথবা বাসা বাড়িতে আঙিনায় যদি এরকমের দুই একটা গাছ থাকে, তার সারা বছরে আর কোনো মরিচ কিনে খাওয়া লাগবে না, অন্ততপক্ষে কাঁচা মরিচ তো তার কেনাই লাগবে না, যদি এইভাবে এক থেকে দুইটা গাছ থাকে। আর এক একটা গাছ কিন্তু আমার দুই হাতের মাথায় লাগানো, ঠিক আছে। এখন বোঝারই কোনো উপায় নাই যে এখান থেকে এখানে আপনার দুই হাতের স্পেস, ঠিক আছে, এমনভাবে হয়ে গেছে এখন গাছ। আর একটু এই যে দেখেন, এটা হচ্ছে এই যে আপনার ছিটকি মরিচ, যেটা ছিটকি মরিচ বলতে আপনার ঝালালা মরিচটা দেখেন এত পরিমাণ ফলন নেই। আবার এর কিন্তু একটা গাছে ফল ধরছে আপনার দুই তিন কেসেমে। এ এখানে একটু দেখাই, এইটা হচ্ছে যে প্রথম ফল, পরে আবার এইটা, পরে আবার ছোটো এই আসছে, এই যে মাথা আবার ছোটো ফল আসছে, এই যে দেখেন আবার ফুল আছে, আর ফুলের আগে আবার একটা ফলের পরিণত হইতে আছে। মানে সারা বছর অল টাইম আপনার এটা ফল ধরতে থাকে। তবে সবচেয়ে বেশি ভালো ফলন পাইছি আপনার এয়ারমালিক সিডের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচটায়, যেটা মানে বলার বাইরে যে এত পরিমাণ ফলন। এই যে দেখেন, আর অনেকে বলে ফয়সাল ভাই আপনি নিজে বীজের ব্যবসা করেন, আপনি সার ঔষধ বিক্রি করেন, সবই বিক্রি করেন, আপনি নিজের ক্ষেত্রে ভালো ভালো জিনিস ব্যবহার করেন আর আমার আমাদের এইগুলো দেন না। আসলে কিন্তু ভুল। একটা যে কোনো কিছুই চাষ করলে তার সঠিক সময় পরিচর্যা এবং সঠিক সময়ে বালাইনাশক স্প্রে করাটা কিন্তু জরুরি বিষয়। ভালো ফলন পেতে হলে সর্বপ্রথম হচ্ছে যে আপনার ভালো বীজ, ভালো বীজ, বীজের পর সঠিক সময় এবং সঠিক জাতের আপনার বীজ সংগ্রহ করতে হবে। তারপর সুষম সার এবং সঠিক সময়ে আপনার বালাইনাশক যেটা, ওইটা প্রয়োগ করতে হবে, তাহলেই আপনার আশা করি যে ভালো ফলাফল পাওয়া যাবে। এই যে এক একটা গাছে আমি মনে হয় যে পাঁচ কেজির উপরে হবে আপনার কাঁচামরিচ এক একটা গাছে। এই যে মানে এর কোনো শেষ নেই, আপনার এত পরিমাণ ফলন হয়েছে যা গাছ শুয়ে পড়ার পালা, এই যে শুয়ে এবং ভাঙা যাওয়ার পালা। আবার কিন্তু গাছের মাথায় ফুল, এই যে দেখেন, এই যে ফুল। আর এখান থেকে কিন্তু আমরা পাকা মরিচগুলো তুলে নিছি। আমরা অনেক পাকা মরিচ এখানে হয়েছিল, প্রায় আপনার শুকাইলে হয়তো আট দশ কেজি মরিচ হবে। এভাবে আমরা পাকা মরিচ তুলে নিছি, এখন কাঁচা মরিচগুলো আছে। আশা করি এভাবে যদি আপনার আমরা কোরবানি পর্যন্ত রাখতে পারি, হয়তো একটা কাঁচা মরিচে কিছুটা দাম পাওয়া যাবে।
যাই হোক, সকালবেলা আসা দেখে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আমিও অনেক দিন পর খেতে আসছি, খেতে আইসা দেখে তো খুবই ভালো লাগছে। যাই হোক, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। এক ফলন ভালো হওয়ার কারণে মা চলে গেছে, আর এক ফলন ভালো হওয়ার কারণে হয়তো আমিও চলে যাইতে পারি। ঠিক আছে, এটা কিন্তু আমাদের বরিশালের মানুষে বলে, ঠিক আছে, এটা একটা ভুল ভ্রান্তি। যাই হোক, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।